আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আনকমন ডিজাইনের একেবারে নতুন একটি থ্রি পিস নিয়ে চলে এসেছি। এত সুন্দর ড্রেসটি তিনটি কালারে আপনারা পাবেন। ড্রেসটা যখন দেখাবো সবার কাছে খুবই ভালো লাগবে। প্লাস এটার যে ফ্যাব্রিকটা আছে মানে টোটালি এক্সক্লুসিভ একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। এই ড্রেসগুলি যারা হচ্ছে পারচেস অলমোস্ট করে ফেলেছেন ঈদের ড্রেস, আর কেনাকাটা বাকি নেই, তারা দেখলে খুবই আফসোস করবেন, এত সুন্দর ড্রেস। আসলে এই সময় যে এত সুন্দর কালেকশন আসবে আমি নিজেও অবাক। মানে এই ড্রেসগুলো বিশেষ করে হচ্ছে যারা একটু আনকমন আনকমন প্যাটার্নের ড্রেস চান, একদম সবার থেকে আলাদা হতে চান, তাদের জন্য খুবই স্পেশাল। এগুলো পাঁচশো জন আপু দেখবেন, আপনাদের মধ্যে হচ্ছে সবাই কিন্তু পছন্দ করবেন না। যারা হচ্ছে সবার থেকে একটু ডিফারেন্ট স্টাইলের ড্রেস চান তারাই কিন্তু এই ড্রেসগুলি মূলত পছন্দ করেন। তিনটি ডিফারেন্ট কালার চলে এসেছে। সি গ্রিন কালারটা তো এত সুন্দর, আমি প্রত্যেকটি কালার দেখাবো। ফার্স্ট হচ্ছে ব্লু কালারটা দিয়ে স্টার্ট করব। এবং ড্রেসগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। ওয়াও, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু হ্যান্ডওয়ার্ক আপনারা পাবেন, যেটা হচ্ছে মিররের উপর এত সুন্দরভাবে আপনার এই কাজগুলো করা আছে। সুতোর যে বুনান ওয়ার্কটা আছে সেটা আপনারা পাচ্ছেন। আর ফ্যাব্রিকের শাইনিংটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই গ্লেজি একটি সফট কাপড়ের ভিতরে আপনারা পাচ্ছেন, একটু সিল্কি ম্যাটেরিয়ালসের ভিতরে থাকবে, কিন্তু কাপড়গুলো পরতে খুবই কমফোর্টেবল। এখানে হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট কটন আছে এবং ফাইভ পার্সেন্ট হচ্ছে মিক্সড আছে, যেটা হচ্ছে সিল্কের ভিতরে, যেটার কারণে এটা কাপড়ের শাইনিংটা এত সুন্দর লাগবে আর কাপড়গুলো পরতেও খুবই কমফোর্টেবল হবে। কামিজের নিচটা যদি দেখেন, নিচের এখানেও কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। হাতার কাপড়টা দুই পাশ থেকে বের হয়ে যাবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, এই ড্রেসের সাথে আপনারা হচ্ছে অরিজিনালি পিওর ওড়না পাচ্ছেন। মানে ভাবতে পারছেন যে এত সুন্দর। কেন আমি বললাম যে যারা অলমোস্ট হচ্ছে কেনাকাটা শেষ করে ফেলেছেন তারা সত্যি খুবই মানে আফসোস করবেন, কারণ এই ড্রেস কিন্তু সবসময় আসে না, এগুলো অনেক দিন পর পরে আসে। বিশেষ করে একটু যারা আনকমন যারা থাকতে চান তাদের জন্য স্পেশালি এই ড্রেসগুলো কালেক্ট করা। আর এবারের এই ড্রেসটার প্রাইস আমরা একদম পাইকারিতে আপনাদেরকে দিব মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু আরও বেশি সেল হয়, দুই হাজার টাকার উপরেও সেল হয়। তো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে অ্যাক্টিভ নাম্বার এবং প্রত্যেকটি নাম্বারের মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। চলো এখন নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। সো এটা হচ্ছে নেক্সট কালারটা, যেটা আমি বলেছিলাম সি গ্রিন কালারের ভিতরে। তো এই ড্রেসটার থিমটা বুঝতে আমার একটু সময় লেগেছে। আমি বলেছিলাম আপনাদেরকে হাতার কাপড়টা দুই পাশ থেকে আসবে। আসলে এটার ভিতরে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, হাতার কাপড়টা যদি আপনারা সাইড থেকেও বের করেন তারপরেও কাপড় থাকবে। তো এটা কিন্তু হাতার কাপড়টা সাইড থেকে আসবে না, হাতার কাপড়টা এক্সট্রাভাবে দেওয়া। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কামিজের নিচের এখানে দেখেন টোটালিটাই হ্যান্ডওয়ার্ক আপনারা পাবেন এবং ফুললি কামিজের মধ্যেই কিন্তু হ্যান্ডওয়ার্কটা করা আছে। আমি শুরুতে যেটা বলেছিলাম এই ড্রেসগুলো অনেকের কাছে ভালো লাগবে না, তবে যারা হচ্ছে সবার থেকে একটু আউট মানে আনকমন থাকতে চান, একদম হচ্ছে ইউনিক প্যাটার্নের ড্রেস চান, তাদের কাছে এগুলো খুবই ভালো লাগবে। এটা হচ্ছে ব্যাক সাইডের নিচে থাকবে, দামানে থাকবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দেন হচ্ছে আপনাদেরকে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিবা। প্রত্যেকটি ড্রেসের প্রাইস একদম পাইকারিতে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন দেখা মাত্র এগুলো অর্ডার করতে হবে, কারণ এগুলো স্টকগুলি খুবই লিমিটেড থাকে, আমরা চাইলেও অনেক দিতে পারি না। যে আপু আগে অর্ডার করবেন তাহলে কিন্তু আগে পেয়ে যাবেন। প্রত্যেকটি ড্রেসে যে দেখেন এখানে কিন্তু আপনার কম্বিনেশনটা চেঞ্জ পাবেন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক পাবেন, আর সি গ্রিনের সাথে সি গ্রিন পাবেন এবং হচ্ছে ব্লুর সাথে ব্লু পাবেন, দেখতেই পাচ্ছেন। লাস্ট হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, এই দুটি কালার হেটার খুব কমই আছে ড্রেসের ক্ষেত্রে। মানে মানুষজন সবসময় হচ্ছে হোয়াইট কালার, সাদা কালার এবং হচ্ছে কালো কালারকে অনেক বেশি পছন্দ করে। তো আমাদের দুটি আউটলেট শোরুমও আছে, আপনারা অনেকে জানেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা কিন্তু চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। ইতিমধ্যে যারা আমাদের চাঁদনি চক শোরুমে এসেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। এখন তো শুধু আমাদের দোকানে না, পুরা চাঁদনি চক নিউ মার্কেট এরিয়াটাতে এত পরিমাণে মানুষ থাকে, আপনারা যারা আসেন জানেন খুবই কষ্ট হয়ে যায়, মানে হাঁটাচলা করতে অনেক কষ্ট হয়ে যায়। তো যারা একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ধানমন্ডি শোরুমে এসে কিন্তু রিল্যাক্সে আমাদের এই প্রোডাক্টগুলো কিনে নিতে পারবেন। এটা যেহেতু আমাদের একটু কমার্শিয়াল স্পেস, তেমন একটু ভিড়ভাট্টা থাকে না। তো প্রাইস হচ্ছে আপনাদেরকে দিচ্ছি মাত্র কততে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। আমি আমাদের নাম্বারটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটি নাম্বারে আমাদের অ্যাক্টিভ নাম্বার এবং প্রত্যেকটাতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।